স্কিলড ওয়ার্কার ভিসা আছেন, এটা ডিপেন্ড করবে তারা কখন গিয়েছিলেন সেই স্কিলড ওয়ার্কার ভিসায়, এবং এটা যদি ২২ তারিখের আগে হয়ে থাকে এবং তখন কিন্তু আপনার ক্যাফেতে আপনি বলছেন যে শেফ হিসেবে কিন্তু যে পজিশনটা নরমালি আপনার অ্যাডিশনাল যে জবটা আপনি করবেন সেই জবটা অবশ্যই আপনার আমাদের যে এসওসি কোড রয়েছে, স্কিলড ওয়ার্কারের যে লিস্ট রয়েছে, এই লিস্টে যে জবগুলো রয়েছে সেখানে আপনার থাকতে হবে। সো স্পন্সরশিপ যেখান থেকে পেয়েছেন সেখানে আপনাকে ফুল টাইম কাজ করার পর অ্যাডিশনাল জবটা আপনি তখনই করতে পারবেন যদি সেটা আপনার স্কিলড যে লিস্ট রয়েছে, এটা যদি স্কিলড জব হয় তবে আপনি করতে পারবেন। আপনি অ্যাডিশনাল জব করার সময় অবশ্যই আপনার এমপ্লয়ারকে রাইট টু ওয়ার্ক চেক করে সেই বিষয়গুলি কিন্তু তারা ফাইলে রাখতে হবে।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
Asadur Rahman, can skilled worker do part-time job as a chef in a small cafe after his full-time sponsored job? আপনি কি প্রশ্নটা পরিষ্কার কিনা?
জি। আসাদ ভাই, thank you so much আপনার প্রশ্নের জন্য। যারা অলরেডি এখানে স্কিলড ওয়ার্কার ভিসা আছেন, এটা ডিপেন্ড করবে তারা কখন গিয়েছিলেন সেই স্কিলড ওয়ার্কার ভিসায়, এবং এটা যদি ২২ তারিখের আগে হয়ে থাকে এবং তখন কিন্তু আপনার ক্যাফেতে আপনি বলছেন যে শেফ হিসেবে কিন্তু যে পজিশনটা নরমালি আপনার অ্যাডিশনাল যে জবটা আপনি করবেন সেই জবটা অবশ্যই আপনার আমাদের যে এসওসি কোড রয়েছে, স্কিলড ওয়ার্কারের যে লিস্ট রয়েছে, এই লিস্টে যে জবগুলো রয়েছে সেখানে আপনার থাকতে হবে। সো এটা আগে যেটা ছিল এটা শুধু ছিল হচ্ছে আপনার শর্টেজ অকুপেশন লিস্টে যে কাজগুলো ছিল সেগুলো এডিশনাল করতে পারতো। তারপরে যে আইনটা আসলো পরবর্তীতে গত বছর, সেটা হচ্ছে যে স্কিলড লেভেলের যেই কোনো জব, স্কিলড জব, যে কোনো স্কিলড জব আপনি আপনার জব করার পাশাপাশি, আপনার মূল শর্ত হচ্ছে যে আপনার কিন্তু আগে ফুল টাইম জবটা করতে হবে আপনি যেখানে স্পন্সর্ড। সো স্পন্সরশিপ যেখান থেকে পেয়েছেন সেখানে আপনাকে ফুল টাইম কাজ করার পর অ্যাডিশনাল জবটা আপনি তখনই করতে পারবেন যদি সেটা আপনার স্কিলড যে লিস্ট রয়েছে, এটা যদি স্কিলড জব হয় তবে আপনি করতে পারবেন। এখানে অনেকগুলো বিষয় রয়েছে, আপনারা অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আপনার যে আপনাকে এডিশনাল জব যে দিচ্ছে তাকেও কিন্তু right to work check যেটা রয়েছে সেটা কিন্তু তাকে করতে হবে এবং তাকে মেক শিওর করতে হবে যে যদি আদারওয়াইজ আপনি জানেন যে এখানকার বর্তমান যেভাবে তারা আপনার স্পেশালি রেড দিচ্ছে, স্পেশালি আপনার ইয়েগুলোতে, আপনার কেটারিং ইন্ডাস্ট্রিতে এবং অন্যান্য সব জায়গায় আসলে বর্তমানে আপনি জানেন যে ল এনফোর্সমেন্ট অথরিটি কিন্তু খুব তৎপর, স্পেশালি যাদের ভিসা নাই, যারা ওভারস্টেয়ার হয়ে গেছেন তাদেরকে ধরার জন্য। So you have to be very very careful এবং স্পেশালি আপনার যারা এমপ্লয়ার রয়েছে তাদেরকে অবশ্যই, যদিও একটা জায়গায় আপনার কাজের রাইট আছে, আপনি এডিশনাল জব করার সময় অবশ্যই আপনার এমপ্লয়ারকে রাইট টু ওয়ার্ক চেক করে সেই বিষয়গুলি কিন্তু তারা ফাইলে রাখতে হবে। সো ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য, আশা করি আপনি উত্তরটি পেয়ে গেছেন। ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য।